হ্যাঁ, ও কিন্তু।
আসলে দেশের জন্য যখন ভালো কিছু করি তো এটা নিজের কাছে অনেক ভালো লাগে। তো আশেপাশের মানুষগুলো যারা আছে, আপনারা যারা আছেন, আমাদেরকে যখন মানে উৎসাহিত করে যে অনেক ভালো খেলছো বা তোমরা সামনে আরো ভালো কিছু করবো, এটা আসলে অনেক ভালো লাগে আমাদের। এনজয় করি আর কি আমরা এই জিনিসগুলা, যে বলি যে আমাদের নিয়ে অনেক মানে খারাপ কিছু করলে ডুবানোর শেষ থাকে না, আর ভালো কিছু করলে উপরে ভাসানোর শেষ থাকে না যে। আসলে দেখেন এই যে গ্রুপটা এই পর্যন্ত আসছে, মানে যেমন ফেডারেশনের অবদান আছে বা আমাদের যে একদম আমরা যেখান থেকে উঠে আসছি, মানে প্রত্যেকটা মানুষের অনেক অবদান আছে। তো এখানে হচ্ছে আমরা যখন এই লেভেলে যখন খেলছি তখন কিন্তু এই গ্রুপটাই ছিল। তো আমরা একটা কথাই বলতাম যখন আপনারা প্রশ্ন করতেন যে হচ্ছে আমরা যখন বড় হইব তখন হচ্ছে আমরা ভালো রেজাল্ট করবো, যেহেতু আমরা এই লেভেলে করতেছি বা ওই লেভেল থেকে আমরা আসছি। আর এখানে যে প্লেয়ারগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে মানে 19-20 এরকমই ধরতে গেলে, আর হচ্ছে সবাই হচ্ছে সেম বয়সেরই প্লেয়ার। আর হচ্ছে আমরা আপনার 14 থেকে শুরু করে সিনিয়র টিমে দেন এই প্লেয়ারগুলাই কিন্তু এখন পর্যন্ত আছে। তো আসলে এখানে মানে কেউ কার থেকে কম না, প্রত্যেকটা প্লেয়ারে আপনার মনিকা বলেন, মারেফ বলেন, ঋতু বলেন, ছোট শামসুন্নাহার, ডিফেন্স থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ারে আপনার হচ্ছে মানে আমরা একজনের প্রতি আরেকজনের মানে কনফিডেন্স থাকি যে হচ্ছে কার বলটা কোথায় যাবো বা কোথায় গিয়ে পড়বে। এটা যেমন ঋতুর পায়ে বল পাইলে আমি ছোট শামসুন্নাহার আগেই হচ্ছে মানে আমরা একটা নির্দিষ্ট জায়গায় মানে যাওয়ার চেষ্টা করি। আর ওর বলগুলো প্রত্যেকটা বলই মানে অনেক সুন্দর সুন্দর বল আসে, ওর বলগুলো হচ্ছে আপনার সহজে কেউ মাথায় লাগাইতে চায় না আর কি। আসলে দুইটাই যে প্রথম হচ্ছে আস্তে আস্তে তো মানুষ উপরে লেভেলে উঠে, তো আমরা তো দুইবার সাব চ্যাম্পিয়ন হয়েছি, তো এটা আমাদের জন্য বড় অর্জন। আর হচ্ছে এশিয়া গেমসে আমরা যেহেতু কোয়ালিফাই করছি, এটা আমাদের জন্য যেহেতু আমরা চ্যাম্পিয়ন হয়েছি গ্রুপে, তো আমাদের জন্য সামনে আরো বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবো আর কি। তো সবাই প্রত্যাশা করে যে আমাদের কাছ থেকে ভালো কিছু আদায় করার আর কি, তো আমরা ওইভাবে তৈরি হবো আর কি। না আসলে আমরা যখন হচ্ছে মাঠে খেলি এসব হচ্ছে মানে মাথায় আসে না। দর্শকের কথাই বলতে গেলে আপনারা দেখছেন নেপালে যখন আমরা খেলছি অনেক দর্শক ছিল, মায়ানমারের সাথে আমরা খেলছি অনেক দর্শক ছিল। তো এগুলা কখনো মানে আউটসাইডে মানে কান দিই না বা হচ্ছে এরকম যে প্রভাব ফেলবো কিনা, কিন্তু একটা প্লেয়ারের যে তাহে যে আমার কিভাবে ইমপ্রুভ করতে হইব সবসময় এই চিন্তাধারাটাই তাহে আমাদের মাথায়। আসলে এটা তো জানি না, আমাদের হচ্ছে যত বেশি আমরা ম্যাচ খেলবো ফ্রেন্ডলি ম্যাচ, তো আমাদের মানে গোল বাড়বে। আর হচ্ছে আপনি যেটা বলছেন যে হুট করে যে এত উপরে উঠে, আসলে এটা তো মানে মুখের কথা না যে উপরে উঠে গেছি বা এত সহজ না। তো যেহেতু আমরা এখানে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছি, তো কাদের সাথে খেলা এগুলো বুঝতে হইব বা আমাদেরও মানে ওইরকম কঠোর পরিশ্রম করতে হইব। তো আমরা তো অবশ্যই আমাদের 100% দিয়ে চেষ্টা করবো যাতে আমাদের ডে বাই ডে আমাদের পারফরমেন্স আরো উপরে উঠে। তো সবার ভিতরে হচ্ছে এটা আছে যে আপনারা দেখতেছেন যে আমাদের ইমপ্রুভ হচ্ছে না হচ্ছে। আসলে আমরা যখন বাংলাদেশ যখন গ্রুপগুলো দেওয়া হয়েছে, তখন আমরা দেখছি, তখন মানে আমাদের প্লেয়ারের ভিতরে হচ্ছে আমরা নিজেরা নিজেরা হচ্ছে মানে আলোচনা করতেছিলাম যে আমরা যদি ভিতর থেকে চেষ্টা করি যে একজন আরেকজনের সাথে বলা বলি করতেছিলাম, যদি চেষ্টা করি ইনশাল্লাহ আমরা হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন হইতে পারবো আর কি। মানে এটা আমাদের কনফিডেন্স ছিল, ওভার কনফিডেন্স না, কিন্তু আমাদের একটা আত্মবিশ্বাস ছিল, নিজের প্রতি বিশ্বাস ছিল যে আমাদের প্রত্যেকটা প্লেয়ারে আপনি দেখছেন মাঠের মধ্যে মানে কেউ জায়গা থেকে কেউ কোনো দিক দিয়ে কম না। তো যেহেতু আমরা ওই পর্যায়ে গেছি, আমরা ওইভাবেই নিজেদেরকে তৈরি করবো আর কি।